দুই হাজার পঁচিশ সালে ঈদুল আজহা বা কুরবানির ঈদ কবে, কত তারিখে এবং কী বারে? আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত হিসেবে, উপহার উপটৌকন হিসেবে আমাদের জন্য দুটি ঈদ প্রদান করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। প্রত্যেকটি সম্প্রদায়ের, প্রত্যেকটি জাতির, প্রত্যেকটি গোষ্ঠীর খুশির দিন রয়েছে, আনন্দের দিন, আনন্দের দিন রয়েছে, উৎসবের দিন রয়েছে। আর আমার উম্মতের জন্য খুশির দিন হলো দুটি, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। একটি হলো ঈদুল ফিতরের দিন, আরেকটি হলো ঈদুল আযহার দিন বা কুরবানির ঈদের দিন। দুই হাজার পঁচিশ সালে সেই ঈদুল আজহা বা কুরবানির ঈদ কবে, কত তারিখে এবং কী বারে? এই আনন্দের দিনে আমরা প্রত্যেকেই কি আমল করব? আল্লাহ তাআলার দরবারে আমরা উপহার হিসেবে এই দিনটা যে পেলাম, সেটি কিভাবে শুকরিয়া আদায় করব? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ তাআলার উদ্দেশ্যে নামাজ আদায় করব এবং কি কুরবানি করব। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের ইবাদত, আমাদের নামাজ, আমাদের জিকির, আমাদের কোরআন তেলাওয়াত, আমাদের দান খয়রাত, আমাদের কুরবানি সব কিছু রব্বুল আলামিনের জন্য। আর আল্লাহ তাআলা বান্দাদের জন্য বিশেষ একটি ইবাদত প্রদান করেছেন, তারা ঈদুল আজহার দিন আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কুরবানি করবে। সেই কুরবানির ঈদ দুই হাজার পঁচিশ সালে কবে, কত তারিখে এবং কী বারে? ঈদ, রোজা, কুরবানি এই সব কিছু নির্ভর করে চাঁদ দেখার উপর। জিলহজ মাসের দশ তারিখে ঈদুল আজহা বা কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে, আর আমরা সেটা নির্ভর করব চাঁদ দেখার উপর নির্ভর করে। দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার হিসাব অনুযায়ী ঈদুল আজহা বা কুরবানি ঈদ হল জুন মাসের সাত তারিখ, রোজ শনিবার ঈদুল আজহা বা কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে। তাই আমরা ঈদের আগের দিন থেকে গুরুত্বপূর্ণ কিছু আমল শুরু করে দেব, যেটা আমাদের জন্য আবশ্যক। প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক পাঠ করব। নয় জিলহজ থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর আমরা তাকবীরে তাশরিক আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরে তাশরিক পাঠ করব, কুরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করব। জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদত বন্দিগির মধ্যে সময়কে অতিবাহিত করার জন্য চেষ্টা করব, কেননা এই দশ দিন এবং এই দশ রাত আল্লাহ তাআলার কাছে অনেক ফজিলতপূর্ণ। ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশ, আল্লাহ তাআলা জিলহজ্জের প্রথম দশকের শপথ করেছেন, প্রথম দশ রাতের শপথ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম দুই হাজার পঁচিশ সালে ঈদুল আজহা বা কুরবানি ঈদ হলো জুন মাসের সাত তারিখ রোজ শনিবার। জুন মাসের সাত তারিখ রোজ শনিবার ঈদুল আজহা বা কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার, আমল করার, কুরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক।